হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব করলার নেমাটোড কৃমির আক্রমণ নিয়ে। এই কৃমি আক্রমণ করলে কি কি লক্ষণ দেখা যায় এবং কি কি ক্ষতি হয় এবং কিভাবে এর থেকে পরিত্রাণ পাওয়া যায়। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের উপকারে লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন চলে যাই মূল ভিডিওতে। নেমাটোড কৃমি, যা গাছের শিকড়ে আক্রমণ করে গাছকে দুর্বল করে দেয়, এতে করে গাছটি আস্তে আস্তে নিস্তেজ হয়ে মারা যায়। নেমাটোড কৃমি থেকে গাছকে রক্ষার জন্য নেমাটোড কৃমিনাশক ব্যবহার করে অধিক ফসল উৎপাদন করতে পারবেন। নেমাটোড আক্রমণের লক্ষণ: এক ধরনের কৃমির জন্য এই রোগ হয়। এই কৃমিগুলো গাছের শিকড়ের মধ্যে ঢুকে পড়ে। এদের আক্রমণে শিকড় ফুলে ওঠে এবং শিকড়ে গিঁট ধরে যায়। গাছ বেটে হয় এবং গাছের পাতা হলদে হয়ে যায়। আক্রান্ত গাছ ধীরে ধীরে ঢলে পড়ে ও শেষে শুকিয়ে মারা যায়। এবার জেনে নিন কিভাবে নেমাটোড কৃমি থেকে প্রতিকার পাওয়া যাবে। জমিতে সেচের প্রয়োজন হলে সেচ দিয়ে জমি স্যাঁতসেঁতে রাখতে হবে। ট্রাইকোডার্মা সমৃদ্ধ জৈব বালাইনাশক বা কার্বোফুরান জমিতে দিলেই হবে। অবশ্যই আগাছা পরিষ্কার করে নিতে হবে। নেমাটোডের জন্য সবচেয়ে কম খরচে পাঁচপান্ন ইসি তরল কীটনাশক সারের সাথে মিশিয়ে ছিটিয়ে দিতে পারেন। এছাড়াও কার্বোফুরান গ্রুপের দানাদার কীটনাশক যেমন ফরাফুরান ফাইভ জি অথবা হেরিটেজ ফাইভ জি অথবা কার্বোটাপ ফাইভ জি অথবা বিস্টারিন ফাইভ জি অথবা শিকারি ফাইভ জি দিলেও আরও বেশি ভালো কাজ করবে। এছাড়াও রাগবি টেন জি দানাদার, যেটা আমেরিকার এফএমসি থেকে আমদানিকৃত, সেটার কাজ আরও বেশি ভালো হয়। ভিডিওতে উল্লেখিত কীটনাশকগুলোর মধ্যে যে কোনো একটা ব্যবহারেই নেমাটোডের জন্য যথেষ্ট। নির্দিষ্ট একটা ঔষধের উপর হুমড়ি খাওয়ার কোনো দরকার নাই। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কথা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।